আসসালামু আলাইকুম। আমাদের আজকে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিল, মাহফিলের প্যান্ডেল এটি। এটা সকালের সময় আমাদের মাহফিলের। এখন আমরা রান্না হচ্ছি। স্টপ করবো নাকি? আমাদের সামনে আমাদের সেক্রেটারি আঙ্কেল আছেন এবং বাবুর্চি প্রধান এবং উজ্জ্বল চাচা এবং আছেন আমাদের আওয়াল চাচা, সেকেন্ড রাঁধুনি।
সেকেন্ড রাঁধুনি উনি খিচুড়ি রান্না করছেন। ওনার খিচুড়ি বিশ্ববিখ্যাত খিচুড়ি, মানুষ খাইলে আর জীবনে খেতেই যাবে না।
এখন আমাদের রান্না দেখানো হচ্ছে। রান্না প্রায় কাছাকাছি হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে।
তো 5 কেজি গরু গেছে, 3 কেজি
চাইল আছে,
5 কেজি গরু এবং 3 কেজি চাউল রয়েছে,
2 কেজি আলু,
2 কেজি আলু, 4 কেজি মসুর ডাল রয়েছে। এই ভাই আসলাম,
দেখেছি, দেখে লেগেই তো আসছি বাবা। হ্যাঁ, ধৈর্য ধর।
লাইট বন্ধ করে দে, হচ্ছে না, বন্ধ করতেছি।
কেটা ওটে?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ।
কি?
খাওয়া যায় না, কম হলে লেওয়া যাবে না মা।
এ করছি না সব। না, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
মানে এসব করো।
বাইরে হেডফোনটা দিয়ে লেখা আছে।
সর্ষের তেল এটি করবেন না?
Hide to video.
খেয়াল রাখিস মামা, হ্যাঁ? এই সর্ষের তেল আমার ভুল হয়।
হ্যাঁ।
মানে বেশিরভাগ ক্ষেত্রে মিস হয়।
আর তুই ভিডিও আগে হাইড করে দে।
কি করবো? খিচুড়ি একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, হয়ে যাবে।
না হলে হয় হয়।
বলক উঠেছে তো, সময় লাগবে না।
করে দিস না আর।
এগুলা হলো খড়ি, ডুবেল খড়ি।
হ্যাঁ, আমার গামছা ভাই, সবারই সমস্যা আমি জানি।
দিলা বিড়ি দিলা।
ওই চেয়ার দিয়ে ওটা চেয়ার আসবি, 20টা চেয়ার আসবি।
সিএল এসো।
রে ভাই, বিড়াল পালার যে সংখ্যা বাড়িছে, দেশি বিদেশি নাই, কারো কারো ভাই 13টা 15টা হয়ে গেছে। এখন কেউ কেউ কয় যে ভাই নাম্বার দিচ্ছি একটু বেঁচে দেন তো। আমি ভাই দিয়ে যান যদি কেউ চায়। একটা জিনিস শুনলাম, এটা আমার জানা নাই যদিও, কারণ আমরা তো সব বিষয়ে পারদর্শী না, পারদর্শী হলে তো
বিড়াল পালতো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ হ্যাঁ, বিড়ালের বাপ,
বিড়াল আমার নবীজি বলেছিল বিড়ালের বাপ।
বিড়ালের বাপ। এবং বিড়াল পালার কারণে তিনি পুরস্কারও পাচ্ছে। আশারায় মাদেশ্বরের একজন। এইগুলা দেখে এগুলা শুই না মানুষ যে কি পাগলা হচ্ছে বিড়াল লিয়া, বিড়াল কোলে লিয়া সুমো খাওয়া, সে এরকম কোথায় মুখে সুমো খায়, হায় হায় মুসলমান মানুষ,
এই যে বিড়াল, বিড়াল ভক্ত, এটা একটা বিড়াল, দুই পা, ওই যে লাল লাল গেঞ্জি পরে আছে, ওইটা একটা বিড়াল।
কি যে একটা বিপদ। ওই কাঠের টুকরাটা দাও তো, মশারটা,
দে দে আবু ও হ্যাঁ হ্যাঁ
ওই ওটা না মশার, ওই হ্যাঁ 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 ওটা ওটা টান দাও
না চেয়ার আছে একটা,
এলেন।
সিএল একটা
একটু বস তো, আমি এটা বসি,
বসা লাগবে।
নাই।
এই যে শান্তি লাগিচ্ছে, বসলে
ওই যে ওইটার চেয়ার আছে।
কি রে, বাড়িতে তো চেয়ার তো দুই তিনটে ছিল তোমারে।
লোক আছে না ভাই?
বা লোক আছে বাড়ির মধ্যে তো।
ও
কাজ করছে।
তোর আর আইডিয়া, তুই বাবরচি হতে পারিস না আজও।
ও হ্যাঁ বুঝতে
কার?
হুম,
তুই কি বাবুর্চি রে, বাবুর্চি হবে ওই রান্ধে তাই।
পারছি। বাবা উঠলে তো বাবা উঠলে খেলাম লাগালে বুঝতাম।
হ্যাঁ
আমার ফোনটা লে তোমার যা।
কার বিড়াল ওটা? কার বিড়াল?
মন্ত্রী সাহেব কো
সে বাঁচছে।
কোয়ার বিড়াল?
মুনির সাহেব তখন ঘুম থেকে ওঠেনি,
ওটা কার বিড়াল? অত বড় কার?
আর
ওই ফজর আবার ঘুমায়, একটা ঘুমায়নি।
হ্যাঁ,
ফজরের পরে আমলে থাকলে আমার এক কথা মধ্যে রাখার তৈরি। আজ ওই ঘটনাই ঘটে।
ডাক দে, ডাক দে, ডাক দে।
আবার ওই সিরাজ গেছে হচ্ছে বাঁশ নিতে, বুঝছো?
কোনটা?
না।
হ্যাঁ, তাই এখন ওই বাঁশ দিয়ে আরেক বিপদে পড়েছি, মই দেওয়া লাগিচ্ছে, কাটে নামানো লাগিচ্ছে, মেলা ঝামেলা।
অফ করতে ছিল।
এবার আমি আসতে পারছি না, আমি এটা রোডটা ক্লিয়ার করে দিয়ে আমি চলে আসবো।
অফ করাটা শিখে দাও তাহলে। হুম, কি রে,
তোমার উঠে গেলে, তোমার উঠে গেলে তখন লাইন সাইডে সাইডে এখন যা দেওয়া হচ্ছে।
কেমন এখন বন্ধ? ক
মামা সবাই বেশি ঝাল খায় না তো, তুই যে ঝাল দিচ্ছ শুকনো মরিচ দিস.
রে সব
না সবাই দেবো না তো, একটুকু দেবো না, জানি কাঁচামরিচ শুকনো মরিচ দিয়েছি ইয়ে লেগে।
ওকে দিলে তো গোটা টুক কেটে দিবি।